বলি ভাই রে ভাই বলে যায় আজব ঘটনা, বেমিলা কবিতা লোকে ভালো তো বাসে না, এখন করি কি ও এখন করি কি সারি গাইতে ইচ্ছায়তি, লোকের মুখেতে নাম কলিম বয়াতি কিতাবের দোমান, ও কিতাবের দোমান দুই ভাই ব্যবহার করায়, সলিমুদ্দির বউটা ছোট বাড়ি টানে নাই, ঘটল দবগির দশা, ও ঘটল দবগির দশা, মনের আশা মনেতে রহিল, পিতাহীনী হয়ে দুই ভাই দুঃখেতে পড়িল, ও যার পিতা নাই, ও যার পিতা নাই বুঝো ভাই সে কেমন দুঃখ, পিতাহীনী হয়া রাখে দুই সহ দুঃখ। তেরোশো আটত্রিশ সালে, ও তেরোশো আটত্রিশ সালে শুভ দেলে পিতা যেন আমার, এতিম করিয়া বাবজান সারিলেন সংসার, রাখে সেসব বাণী, ও রাখে সেসব বাণী আমি বলি শোনো রে ভাই, বউ আনিবারে যুক্তি করে দোনো ভাই, ওহার নিমন্ত্রণ, ওই ওহার নিমন্ত্রণ কি বলিব ইষ্টি আরো যত, প্রথম যাব শ্বশুর বাড়ি সঙ্গে যেতে হবে শুনে ইষ্টি গণে, ও শুনে ইষ্টি গণে তুষ্ট মনে হইল শিকার, পানে গুইয়া বাতে সবাই পয়সারি বাহার, দেখে কুমঙ্গল, ও দেখে কুমঙ্গল লোকজন নৌকাতে চড়িয়া, সলিমুদ্দিন নৌকায় চড়ে দেখে কুমঙ্গল, দেখে নিরকিয়া, ও দেখে নিরকিয়া ভাটা দিয়া যায় মরা লাশ, শুকানো ডালেতে কাক ডাকে টাস টাস, নৌকার ডাহিন হইতে, ও নৌকার ডাহিন হইতে বামে পাখি উড়িল ব্যাপিল, আর কতেক দূর যাইয়া দেখে ধোপায় আর লাফি, দেখে কুমঙ্গল, ও ডকে কুমঙ্গল বলে মাঝি ভাই উঠাও রে বাদাম, সারিল রঙের ডিঙ্গা কাটে ডানে বাম, কেহ পুঁতি পরে, ও কেহ পুঁতি পরে ঘুম পারে বেবাহিনী সার, সেদিনেতে ছিল রে ভাই হাবড়া বনের হাট, নৌকা ধরাইল, ও নৌকা ধরাইল কুলে গেল মেহের মুন্সি দেখে, অতীত দেখিয়া মুন্সি যায় ফাঁকে ফাঁকে ওহার পরিচয়, ওই ওহার পরিচয় দিতে হয় কি বলিব ভাই, বাইরাকে না কালা দেখে তুষ্ট না রে হয়, করে অসৎ বুদ্ধি, ও করে অসৎ বুদ্ধি সলিমদ্দি আসিল এখানে, শালাকো মারিয়া শালিক দিব অন্যখানে। মুন্সি ইহা কয়, ও মুন্সি ইহা কয়, পয়সা লয়ে বাজারেতে যায়, সলিমদ্দির নৌকায় আসে ঘাটেতে লাগায়। দেখে চন্দন বিবি, ও দেখে চন্দন বিবি, হায় কি হলো করি কি এখন, জল চকি আয়না দিল বসিবার কারণ। তামাক সাজাইল, ও তামাক সাজাইল, পান বানালো দিচ্ছেন স্বামীর হাতে। পান তামুক খাইয়া মর্দ গেল রজু দিতে গেল পুকুর পাড়ে, ও গেল পুকুর পাড়ে সঙ্গে আর তো কেহ নাই। ধীরে ধীরে চন্দন বিবি ভিড়ে পতি পায়। আপনার জিহ্বানন্দ, ওই আপনার জিহ্বা মন্দ, তার বৃত্তান্ত আমি বলে যাই। দেশের মানুষ দেশে যান, থাকিবেন বাদশাহী। শুনে কয় চলি মর্দি, ও শুনে কয় চলি মর্দি, মাইগা বুদ্ধি গেলে লজ্জা পাবো, কত মাইসি শ্বশুর বাড়ি পলাইয়া যাব। মুন্সি ইহা শুনে।